আজকে একদম কম প্রাইসে পাবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই ডেলিভারি নাকি আপনি ফ্রি দেন সারা Bangladesh?
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি সারা Bangladesh, 64টা জেলা। ডিম কার্ড, এটা হোয়াইট কালার করা ডিম কার্ড।
ড্রিম খাট, ড্রিম ড্রিম মানে স্বপ্নের খাট।
জি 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 ভাই, এটা এমবিএ তৈরি ভাই।
এটাও MDF এর তৈরি, তাই তো? এটার প্রাইস কত দিবেন?
আর একটা তিন গোলাপ ভাই, মেরিন কাপড় করা, কাঠ কালার, এটাও ফুল বক্স ভাই।
তিন গোলাপ। ওকে ওকে, দেখতে পাচ্ছি।
কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, গুণে প্রকারে 20 বছর।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর একটা খাট। দেখেন, এটাও মালয়েশিয়ান MDF এর তৈরি, চমৎকার করে স্টোন বসানো আছে এখানের মধ্যে, দেখতে খুবই লাক্সারি লাগতেছে দর্শক।
সম্রাট বলে ভাই, সম্রাট এটা।
এটাকে বলে সম্রাট খাট।
জি সম্রাট এটা।
আসসালামু আলাইকুম দর্শক, একদম পাইকারি মূল্যে যারা ফার্নিচার কিনতে চান বা খাট কিনতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। দর্শক, আমরা আজকে এমন একটা জায়গায় চলে আসছি, এখান থেকে সরাসরি আপনারা কিন্তু পাইকারি মূল্যে খাটের কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা খাট থাকবে একদম আপডেট এবং নতুন কালেকশন। আপনারা কিন্তু সারা Bangladesh এ এই খাটগুলো ডেলিভারি নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে। আজকে আমি যে ফ্যাক্টরিতে অবস্থান করছি এই ফ্যাক্টরির নাম হচ্ছে জান্নাত ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি জানেন কিন্তু একজন মিস্ত্রি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন ভাইয়ের পোশাকের অবস্থা, নিজ হাতে এগুলো কষ্ট করে তৈরি করে তারপর আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেয় অল্প মূল্যে ইনশাল্লাহ।
জি ভাই। জি।
আপনাদের শোরুমটা কোথায়?
যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রীজ, শনি একটা জিয়া স্বরণী ব্রীজ।
যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সরণি ব্রিজের পাশে কিন্তু ওনাদের এই শোরুম এবং ফ্যাক্টরিটা।
জি
আচ্ছা, আজকে একদম কম প্রাইসে পাবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই ডেলিভারি নাকি আপনি ফ্রি দেন সারা Bangladesh?
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি সারা Bangladesh, 64টা জেলা।
সারা Bangladesh এর 64 জেলা পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রিতে ইনশাল্লাহ। তো শুরু থেকে এটা দিয়ে শুরু করবেন, কি দিয়ে তৈরি করছেন এই খাটগুলা?
জি ভাই জি। Malaysian MBA bullet.
Malaysian MDF এর তৈরি, তাই তো?
জি জি জি।
গ্যারান্টি আছে? কত বছর গ্যারান্টি দিবেন?
10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণের প্রকারের গ্যারান্টি।
10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের ঘুণের পোকার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছি যে খাটটি, এটা কিন্তু খুবই চমৎকার উচ্চ একটা খাট। বা একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
ভাই এটা হচ্ছে ডিম কাঠ, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
ডিম কাঠের ভিতরে আপনার কাঠ কালার, ঠিক আছে? এটা ফুল বক্স, আপনার সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
কাঠ কালার,
এটা মাত্র 20,000 টাকা।
ওকে, মাত্র 20,000 টাকা।
জি ভাই জি
মাত্র 20,000 টাকা এই পুরো খাটটি আপনারা পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি ফ্রি আছে।
জি জি
আচ্ছা, তারপরে এই যে সাদা পুরো একটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, এই যে এটাও MDF এর তৈরি, তাই তো?
জি ভাই, এটা এমবিএ তৈরি।
এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস ভাই 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, Delivery free.
জি 15,000 টাকা। জি
ডেলিভারি ফ্রি. ভাই কিন্তু নিজে একজন মিস্ত্রি এবং সরাসরি মিস্ত্রির কাছ থেকে আপনারা নিতে পারছেন দর্শক। এখানে সেকেন্ড বা থার্ড কোনো হাত নেই, দাম বাড়ার কোনো রিস্ক নাই।
ভাই, পাশাপাশি আর একটা আছে ভাই,
আচ্ছা, তারপরে যেখানে একটা আছে, এটা এটা রাজা রাজা মহারাজা।
এই যে মহারাজা ভাই, এটা বলে মহারাজা। জি মহারাজা, এটা মেরুন কালার, ডায়মন্ড দেওয়া আছে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 20,000 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 20,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে ওই যে এখানে একটা ব্ল্যাক কালার না কি কালার আছে? এটা কাঠ কালার আছে, সূর্য খাট।
কাঠ কালার ভাই, কাঠ কালার, এটার বলি সূর্য কাঠ ভাই, নেভি ব্লু কালার করেন ভেলভেট।
ওকে ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস প্রায় 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ডেলিভারি ফ্রি। জি।
গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণে প্রকারের গ্যারান্টি।
10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের ঘুণের পোকার গ্যারান্টি পাচ্ছেন আপনারা। আচ্ছা, তারপরে
ভাই আর একটা তিন গোলাপ ভাই, মেরিন কাপড় করা, কাঠ কালার, এটাও ফুল বক্স ভাই।
তিন গোলাপ। ওকে ওকে, দেখতে পাচ্ছি এটাও ফুল বক্স।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, কত সুন্দর একটা খাট। দর্শক, প্রত্যেকটা খাটের সাথে কিন্তু আপনারা বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবেন, এত সুন্দর এগুলা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা, Delivery free, মাত্র 18,000 টাকা।
জি, delivery free.
সলিড এমডিএফ এর কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কালার গ্যারান্টি কত বছর দিবেন?
কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, গুণে প্রকারে 20 বছর,
আচ্ছা, কালার গ্যারান্টি 10 বছর, ঘুরে প্রকার 20 বছর।
20 বছর।
তারপর কোনটা দেখাবেন?
তারপরে ভাই সাদা একটা।
সাদা একটা।
জি,
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর একটা খাট দেখেন। আচ্ছা, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, এটাও কিন্তু আপনারা কালার গ্যারান্টি 10 বছর, গুণের প্রকার 20 বছর গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইস কত রাখবেন?
এটা মাত্র 18,000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 18,000 টাকা, delivery free.
জি, Delivery free.
Delivery free দিয়ে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়। এখানে কিন্তু দর্শক গোল্ডেন কালার ইউজ করা আছে, তারপরে ব্যাকগ্রাউন্ডে আছে আপনার হোয়াইট কালার, এবং এখানে কিন্তু ভেলভেট কাপড় ইউজ করা আছে, খুবই উন্নত মানের ভেলভেট কাপড়। এগুলো নিলে কিন্তু আপনাদের ঘরের চেহারা একদম চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর এগুলা।
জি,
পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা, ডেলিভারি ফ্রি।
পাশে একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
সিংহাসন ভাই, এটা সিংহাসন ভাই, এই মেরুন কাপড় করা, ঠিক আছে?
সিংহাসন, মেরুন কালার কাপড় দিয়ে করানো আছে, ভেলভেট কাপড়, এবং চমৎকার করে স্টোন বসানো আছে এখানের মধ্যে, দেখতে খুবই লাক্সারি লাগতেছে দর্শক। যে কোনো ফার্নিচারের সাথে এগুলো ম্যাচিং হবে যে কোনো রুমে। এটার প্রাইস কত পড়বে?
17,000 টাকা ভাই, 17,000 টাকা, Delivery free.
মাত্র 17,000 টাকা, delivery free. Delivery free price পড়বে মাত্র 17,000 টাকা। দর্শক, ভিডিওতে অনেক কথা মিস হইতে পারে, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে অথবা স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আবার বিস্তারিত জানতে পারবেন।
জি জি।
পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, ড্রিম খাট।
আর একটা ডিম কাঠ ভাই, ডিম কাঠ, এটা হোয়াইট কালার করা ডিম কাঠ।
ড্রিম ড্রিম মানে স্বপ্নের খাট।
জি জি, এটার মধ্যে 20,000 টাকা ভাই।
ওয়াও, এটার প্রাইস কত পড়বে? মাত্র 20,000 টাকা পড়বে। এটা কিন্তু সেম, খুবই চমৎকার এমডিএফ দিয়ে তৈরি এবং ভেলভেট কাপড় বসানো আছে, স্টোন করে দেওয়া আছে। এটা পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পড়বে।
জি জি
সরাসরি মিস্ত্রির কাছ থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু ডিলার বা সেকেন্ড কোনো ব্যবসায়ীর হাত নেই, সরাসরি ফ্যাক্টরি এবং মিস্ত্রির কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি। আর একটা ময়ূর কাঠ ভাই, এটা ময়ূর কাঠ বলে এটা।
পাশাপাশি এটা হচ্ছে ময়ূরের পেছনের মতো, ময়ূরের লেজের মতো বলতে পারি আমরা।
জি, এটা বাঘার চাপার কাপড়, ঠিক আছে? এটা বাঘার কালার, ঠিক আছে?
এটা কালারটা হচ্ছে বাঘের ছাপা, বাঘের চামড়া কালার।
জি জি, বাঘের চাপা, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু অনেক লাক্সারি এবং চমৎকার একটা খাট, যে কেউ এটা পছন্দ করবে, রুমের চেহারাই চেঞ্জ হয়ে যাবে আপনাদের এই খাটটা আপনারা ইউজ করলে।
জি,
দেখতে পাচ্ছি হেডসেট লেগসের সেম ডিজাইন করে দেওয়া আছে। এটার প্রাইস কত পড়বে?
20,000 টাকা ভাই, 20,000 টাকা, Delivery free.
মাত্র 20,000, delivery free. Delivery free দিয়ে পড়বে মাত্র 20,000 টাকা। দেখেন কত সুন্দর খাটগুলা। আর প্রত্যেকটা খাটে ভাই আপনারা বিছানা দেবেন কিসের?
মেহগুনি কাঠের।
মেহাগুনি কাঠের বিছানা, ফুল বক্স থাকবে, মেহাগুনি কাঠের বিছানা পেয়ে যাবেন।
জি জি, আর ফুল বক্স থাকবে এটা।
খুবই চমৎকার এই খাটগুলো। পাশাপাশি এখানে আরো কিছু খাটের কালেকশন রয়েছে।
রিং কাঠ ভাই, এটা বলে রিং কাঠ।
এটাকে বলা হয় রিং খাট, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের ঘুণে পোকার গ্যারান্টি।
জি জি, মেরুন কাপড় করা। জি জি, 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
এটার প্রাইস কত পাবেন? এটার প্রাইস পড়বে অনলি 15,000 টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার মানে গাড়ি ভাড়া আপনাদের বহন করতে হবে না, যত খরচ আসবে ওনারা বহন করবে।
জি,
আচ্ছা, এটাকে বলে তিন গোলাপ খাট।
তিন গোলাপ কাঠ ভাই, তিন গোলাপ। জি, এটা 15,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? এটা পড়বে মাত্র 15,000 টাকা। এটা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা গদির খাট পছন্দ করেন না, মানে এরকম কাপড়ের খাট পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু এই খাটটি নিতে পারেন মাত্র 15,000 টাকায়।
জি
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি এই যে এখানে একটা গোল্ডেন কালার আছে ভাইজান, এটা বলে সূর্য খাট।
সূর্য কাঠ ভাই, এটা সূর্য কাঠ, গোল্ডেন কালার বলে, ব্লু Colour velvet.
আচ্ছা, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা খাট। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা। সরাসরি মিস্ত্রির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 15,000 টাকা। দেখেন কত সুন্দর খাট, মাত্র 15,000 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। দর্শক, আমি একটু বেশি বকবক করতেছি আজকে, তার রিজন হচ্ছে এ ভাইয়ের খাটগুলো আমার বেশি ভালো লাগতেছে, এই কারণে বেশি কথা বলতেছি আমি।
জি,
তারপরে এই যে এখানে একটা আছে তিন গোলাপ।
তিন গোলাপ ভাই, রিং কাঠ, এটা বলে রিং কাঠ না ভাই।
আর ভাইজান কিন্তু ভিডিও করে অভ্যস্ত না, এই কারণে ভাই কথা আসলে এরকম ভাবে গুছিয়ে বলতে পারতেছে না।
জি না,
ভাইয়ের কাজটা আমি সারা নিচ্ছি কথা বলে।
জি জি
ওকে, এটা বলে রিং খাট।
জি,
আচ্ছা, এই রিং খাটের প্রাইস কত?
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, delivery free.
Delivery free, delivery free, মাত্র 15,000 টাকা। দেখতে কিন্তু অনেক সুন্দর, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট সরাসরি দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগার কথা।
গোল্ডেন কালার কাপড়, সম্রাট বলে ভাই, সম্রাট এটা।
এটাকে বলে সম্রাট খাট।
জি, সম্রাট এটা, বেরিন কাপড় করে।
আচ্ছা, এটাকে বলা হয় সম্রাট খাট। কত সুন্দর একটা খাট দেখেন, হেডসেট লেগসেট কিন্তু একদম সেম ডিজাইন করা আছে। বিছানা পাবেন মেহগুনি কাঠের বিছানা। ওকে, এটার প্রাইস কত পড়বে?
জি, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, Delivery free.
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
জি,
প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে মহারাজা ভাই, মহারাজা
তারপর দেখবো এই যে মহারাজা, খুবই চমৎকার একটা খাট দেখতে পাচ্ছি। এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন করে দেওয়া আছে এবং কারুকাজ দেখেন দর্শক, কত চমৎকার, একদম কোয়ালিটি সম্পূর্ণ কারুকাজ। এটার প্রাইস কত পড়বে ভাই?
20,000 টাকা ভাই, 20,000 টাকা,
এটা পড়বে 20,000 টাকা। এটা পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
আচ্ছা, ডেলিভারি ফ্রি, মাত্র 20,000 টাকা হলে এই খাটটা নিতে পারবেন। সারা Bangladesh থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি, তারপরে এই পাশে আরেকটা কাঠ আছে ভাই,
তারপর কোনটা দেখবো আমরা? তারপর এই পাশে আছে আরেকটা খাট, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট। এই যে দেখেন, এটার প্রাইস কত পড়বে?
18,000 টাকা,
এটা পড়বে মাত্র 18,000 টাকা, delivery free.
Delivery free, 18,000 টাকা।
Delivery free, মাত্র 18,000 টাকা পড়বে। আচ্ছা, তারপরে এই যে এখানে আরেকটা সম্রাট আছে, এটার প্রাইস কত?
কাঠ কালার 18,000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
ওকে দর্শক, আরও অনেক অনেক কালেকশন রয়েছে, যদি একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না। আপনাদের যাদের ফার্নিচার লাগবে অবশ্যই নিতে পারেন, যে কোনো ফার্নিচার, ওয়ার্ড্রপ, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস সব কিছু এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি
অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, যেহেতু উনি নিজে একজন মিস্ত্রি, উনি নিজে একজন এই বয়সে কিন্তু একজন ফ্যাক্টরির মালিক। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ওনার জন্য যাতে আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারে। ভাই, আপনাদের কাছে কি বেডরুম সেট আছে?
জি ভাই, bedroom সেট আছে।
একটু হালকা করে আমরা বেডরুম সেটগুলো দেখি যে আসলে এগুলোর কোনটার প্রাইস কত। যারা বেডরুম সেট নিতে চান দর্শক, এখান থেকে বেডরুম সেটগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেক high quality bedroom set. Okay ভাই, কি কি আছে প্যাকেজের মধ্যে?
জি ভাই, জি। প্যাকেজের মধ্যে আমরা খাট আছে ভাই, 6 ফিট 7 ফিট একটা খাট, 4 পাল্লা একটা আলমারি, একটা ভ্যানিটি, একটা চিস্টার ডয়ার, একটা সাইড বক্স, এই যে সাইড বক্স, একটা টুল, ম্যাট্রেস আছে, চাদর আছে, চাদর বালিশ আছে, সোফা আছে ভাই, সোফা আছে।
একটা বড় খাট আছে, আলমারি আছে, ভ্যানিটি আছে, টেস্টার ডয়ার আছে, সাইড বক্স আছে, ওকে, আর টুল আছে। আচ্ছা আচ্ছা, এখানে সোফা আছে। আচ্ছা, চাদর, বালিশ, ম্যাট্রেস, সোফা কিন্তু গিফট পেয়ে যাবে আপনারা, 5 সিটের সোফা, সাথে কুশন বালিশও ফ্রি থাকবে।
জি জি,
আচ্ছা, এই পুরো প্যাকেজের প্রাইস কত পড়বে?
1,15,000 টাকা।
1,15,000, Delivery free, ম্যাট্রেস, বালিশ, চাদর সবকিছু ফ্রি।
জি, delivery free. জি, ডেলিভারি ফ্রি। জি, 15,000 টাকা।
1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি নিতে পারবেন এই সেটটা।
ভাই আর একটা মাল আছে ডাবল এক্স, এটা বলে ডাবল এক্স।
আচ্ছা, এখানে আরেকটা প্যাকেজ আছে
জি,
WXV model. আচ্ছা, এটাতে কি কি আছে?
6 ফিট বা 7 ফিট একটা খাট আছে, ম্যাট্রেস আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে, তারপর একটা সুকেস আছে, ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল আছে, 3 পাল্লা একটা আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, একটা সাইড বক্স আছে।
একটা খাট আছে, তারপর ম্যাট্রেস আছে, বালিশ আছে, কাভার আছে। আচ্ছা, হ্যাঁ, একটা শোকেস আছে, ভ্যানিটি আছে, টুল আছে, ওকে, একটা আলমারি আছে, একটা ওয়ার্ড্রোব আছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
1,15,000 টাকা, 15,000 ডেলিভারি ফ্রি।
এটা পড়বে 1,15,000 টাকা, Delivery free.
জি।
তো দর্শক যারা সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনতে চান, স্ক্রিনে মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিন নাম্বার দিয়ে রেখেছি। আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
যাত্রাবাড়ি শনি একটা জিয়া সরণি ব্রিজের পাশে,
যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সরণি ব্রিজের পাশে আমাদের ফ্যাক্টরি ইনশাআল্লাহ।
জিয়া সরণি। জি।
সবাই চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।